সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025-এ যে সমস্ত প্রাথমিক টেট পাস প্রার্থীরা আবেদন করেছো তাদের জন্য এই ভিডিওটি স্পেশালি আমি তৈরি করেছি। তো প্রথমে আমি বলেছি যে ইন্টারভিউর অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে। তো ইতিমধ্যেই জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে যখন ভিডিও করতে বসেছি পর্ষদের তরফে কিন্তু ইন্টারভিউর যে নোটিশ তা কিন্তু প্রকাশ করে দিয়েছি এবং সেটা কাদের জন্যে সবই বিস্তারিত বলবো একে একে। তো ইন্টারভিউর অ্যাডমিট কার্ড মূলত 5 দিন কি 6 দিন আগেই কিন্তু জানানো হয়, কারণ হঠাৎ করে আজকে ডাউনলোড হলো দুদিন পরে, এটা তো সম্ভব না। অন্তত পক্ষে 5 দিন 6 দিন কিন্তু একটা গ্যাপ থাকে, আর সেরকমটাই কিন্তু হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা সকলেই দেখতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে গেলে যে ইংরেজি মিডিয়ামে যে সকল প্রার্থীরা আবেদন করেছিলে বা যে সকল প্রার্থীরা ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করেছো, টেট পাস করেছো, তাদের জন্যে কিন্তু অ্যাডমিট কার্ড চলে এসেছে ওয়েবসাইটে। অর্থাৎ ইংরেজি মিডিয়ামের ইন্টারভিউ কিন্তু আগে শুরু হচ্ছে। এবার অনেকে বলবে যে এখানে কি তাহলে যারা বাংলা বা অন্য জেলায় তারা কি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে? না, এখনই কিন্তু তারা ডাউনলোড করতে পারবে না। এটা শুধুমাত্র প্রথমে যারা ইংরেজি মাধ্যমে অ্যাপ্লাই করেছো তাদেরটাই এখন আছে ওয়েবসাইটে, ঠিক আছে? রোল নাম্বার দিয়ে সেখানে যা কিছু তথ্য ইনপুট করার পরে ডাউনলোড করতে পারবে। এবার আসি, তাহলে ইন্টারভিউ যেহেতু পর্ষদ বলেছিল যে ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হবে, তেমনটাই হলো। এবার একটা প্রশ্ন 2 নম্বরের, ইন্টারভিউ টেবিল সংখ্যা কতগুলো থাকবে? এটা আমি বলবো যে আগের নিয়োগ বলতে বোঝায় 2022-এর প্রাথমিক নিয়োগ, সেই নিয়োগে যেভাবে যেভাবে হয়েছে সেই রকমটাই কিন্তু হবে এবার। অর্থাৎ সেখানে যখন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউ রুমে একটা কিন্তু ওয়েব ক্যামেরা থাকবে, ঠিক আছে? সেখানে লাইভ ক্যামেরা থাকবে, সমস্ত কিছু রেকর্ড হবে, কে কেমন ইন্টারভিউ দিল, কি প্রশ্ন করা হচ্ছে, সব কিছুই কিন্তু রেকর্ড হবে। তার আগে যেমন ইন্টারভিউ টেবিল থাকবে, তার আগে আবার ভেরিফিকেশন টেবিলও থাকবে। যতগুলো ইন্টারভিউ টেবিল থাকবে ঠিক ততগুলো আবার ভেরিফিকেশন টেবিলও থাকবে। আগের বারে যেরকম হয়েছে, ডেমো হবে, ইন্টারভিউর কোশ্চেন হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আগের বারে যেভাবে হয়েছে সেম টু সেম এবারেও থাকবে। কিন্তু টেবিলের যে সংখ্যাটা, এটা একটু বলে রাখি। আগের বারে কি হয়েছিল, প্রথম দিকে যখন শুরু হয়েছিল তখন কিন্তু বেশি টেবিল সংখ্যা ছিল না, প্রথমে 10টা টেবিল ছিল, 2022-এর নিয়োগের কথা বলছি। পরবর্তীতে সেটা বেড়ে গিয়ে পরবর্তীতে দেখা যায় যে 30-এ গিয়ে ঠেকেছিল। এবারেও তাই, যেহেতু ইংরেজি মিডিয়ামের যে সংখ্যাটা প্রার্থীদের সেটা খুব বেশি হয়তো হবে না, কারণ যা আছে বেশিরভাগটাই বাংলা মিডিয়ামের প্রার্থী বেশি আছে। তাহলে ইংরেজি মিডিয়ামের যেহেতু প্রার্থীর সংখ্যা কম, সেই জন্যে ইংরেজি মিডিয়ামেরটা আগে ডেকেছে। এবার এই ইংরেজি মিডিয়ামের প্রার্থীরা সে যেখানে বাড়ি হোক না কেন, সেটা কলকাতা হোক বা পশ্চিমবঙ্গের অন্য জেলায় হোক, তাদের কিন্তু আগে হবে ইন্টারভিউটা, সে যে জেলায় হোক, যেহেতু মিডিয়াম অনুযায়ী তারা ডেকেছে। আর অবশ্যই বলে রাখি যে ইংরেজি মিডিয়ামের বিষয়টা সব জেলাতে কিন্তু থাকে না। কলকাতা তার আশেপাশে কিছু কিছু জায়গায় ইংরেজি মাধ্যমের যেখানে স্কুল আছে, তো সেই সব জেলাগুলিতেই ইংরেজি মিডিয়ামের শূন্যপদ কিন্তু আছে, সেই হিসাবে তাদেরটা আগে হবে। এবার আসি 3 নম্বর পয়েন্ট, ইন্টারভিউ প্রতিদিন কত সময় ধরে চলবে। ইন্টারভিউর কিন্তু দুটো শিফটে হবে, ফার্স্ট আর সেকেন্ড, মানে ফার্স্ট হাফ সেকেন্ড হাফ করে হয়, ঠিক আছে। 10টা থেকে যদি আরম্ভ হয় 1টা পর্যন্ত চললো, তো সেই জায়গায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফার্স্ট হাফেরটা একটু লেট হয়ে যায়, যার ফলে বিরতি হবার পর সেকেন্ড হাফের যে নির্ধারিত সময় সেই সময়ে না আরম্ভ হতে পেরে একটু লেট হয়, তো ইন্টারভিউটা শেষ হতে গিয়েও আবার লেট হয়। তো মোট কথায় বলতে গেলে প্রতিদিন দুটো হাফে চলবে ইন্টারভিউ। তারপরে আছে যে 4 নম্বরে ইন্টারভিউর নম্বর কখন দেয়া হয়। যখন ভেরিফিকেশন টেবিলে ভেরিফিকেশন হয়ে গেল, পরবর্তীতে প্রার্থীরা যখন ইন্টারভিউ টেবিলে গেল, ওই ইন্টারভিউ টেবিলেই তোমরা খেয়াল করে দেখবে তিনজন থাকবে, প্রশ্নকর্তা যারা করবে প্রশ্ন ইন্টারভিউ যারা নেবেন, স্যার বা ম্যাডাম যাই থাকুক না কেন, তিনজন থাকবেন। ওনাদের মধ্যে একজন কিন্তু ল্যাপটপ নিয়ে থাকবে। তারা কি করে, প্রত্যেকেই 10-এর মধ্যে নাম্বারটি দেয়। এবার অনেকে হয়তো বলবে একজন যদি 10-এ নাম্বার দেয়, আর একজন যদি 10-এ দেয়, আর একজন যদি 10-এ দেয়, তাহলে সর্বমোট নাম্বার হয়ে গেল তো 30, কিন্তু 30 তো নেই, সেটা কিন্তু 3 দিয়ে ভাগ হয়ে যায়। এমন সিস্টেমে নাম্বারটা দেয়া থাকে যে সবাই দেয় 10-এর মধ্যে, কিন্তু সেটা ভাগ হয়ে আবার মানে মোট যে 30, তিনজনে 10 10 করে 30 হয়, সেটা আবার 3 দিয়ে ভাগ হয়ে আবার 10-এই চলে আসে, ঠিক আছে। ওখানেই কিন্তু দেয়, এখানে কিন্তু অন্য কোথাও যে পেন্সিল দিয়ে কলম দিয়ে ওরকম ব্যাপারটা আর নেই, যেটা আগের বারে যে নিয়মে ছিল সেম টু সেম। অর্থাৎ যে যেমন প্রত্যাশা করবে, মানে যে যেমন বা যেরকম পারফরমেন্স করবে সেই অনুযায়ী কিন্তু নাম্বার পাবে। অনেকে হয়তো বলবে যে আমি তো 10 পাওয়ার মতন দিয়েছি, অবশ্যই সে 10-এ 10 পেতেই পারে, হয়তো সামান্য একটু হেরফের হতে পারে, কিন্তু এমন নয় যে সে ভালো ইন্টারভিউ দিয়ে বাড়িতে এসে দেখলো সে 4 পেয়েছে, সেই সময়টা কিন্তু এখন আর নেই। অর্থাৎ যে যেমন ইন্টারভিউ দেবে সেই রকমই কিন্তু নাম্বার পাবে। এর আগের বারও তাই হয়েছে, এবারও তাই হয়েছে। অনেকে হয়তো ভাবছে যে এবার হয়তো নাম্বার দেবে না, না ওইভাবে হয় না।
সেটা মোটের ওপরে মেধা তালিকা হিসাবে যে চাকরি পাবে, আবার অনেকে হয়তো সামান্য একটু নম্বরের জন্য ছিটকে যাবে, তো যে চাকরি পাবে সে মেধার ভিত্তিতে পেয়ে যাবে, এটাই কিন্তু নিয়ম। এবার 5 নম্বরে আসি যে এবারের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়ার চান্স কেমন। যেহেতু শূন্য পদের তুলনায় প্রার্থীর সংখ্যা বেশি, ভালো করে বুঝবে, শূন্য পদের তুলনায় প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার কারণে প্রতিযোগিতা কিন্তু অনেকটাই হাই লেভেলে। আর আমি অন্তত বলবো যে প্রাথমিক শিক্ষক নিয়োগের ইতিহাসে এটাই হবে এমন একটি নিয়োগ যেখানে হাইয়েস্ট যে কাট অফ, এক কথায় বলতে গেলে ঐতিহাসিক কাট অফ বলা যেতে পারে প্রাথমিকের ইতিহাসে নিয়োগের, এটাই সবথেকে বেশি কাট অফ হবে। এবং সেই কাট অফটা অনেকেই অনেক রকমভাবে আন্দাজ করছে, কিন্তু এটা মোটেও এখনও বলাটা মানে ঠিক না বা যাবে না, কারণ হাই কাট অফ হবে এটা যেমন ঠিক, এবার সেই হাই কাট অফটা আদৌ 34 হবে নাকি পার করে যাবে সেটা কেউ বলতে পারবে না, নাকি 33 পর্যন্ত গিয়ে ঠেকবে লো কাট অফ, ঠিক আছে, এটা পরবর্তীতেই বোঝা যাবে। তবে হাই কাট অফ হতে চলেছে এবার, কিছু করার নেই। তাই যাদের একাডেমিক বেশি আছে, যাদের একাডেমিক মিডিয়াম আছে, সবাই হয়তো ভাবছে যে ইন্টারভিউটা কেমন হলে চান্স পাওয়া যাবে। আমি তো বলবো যে যার একাডেমিক বেশি আছে তাকেও কিন্তু টার্গেট রাখতে হবে 8-9 করে পাওয়ার জন্যে, কারণ এখানে ভালো বলতে যদি দেখা যায় সকলের যে এইচএসের নাম্বার, পরবর্তীতে অনেকে এইচএস পাস করেছে একদম 22-এর টেট পাসের হয়তো 2-3 বছর আগে, তো টেট পাস করেই দেখা গেল ডিএলএডে ভর্তি হয়ে তারা টেট পাস করে নিয়েছে, মানে টেট পাসের আগের কথা বলছি, এইচএস পাস করে নিয়েই টেটে হয়তো মানে পরীক্ষা দেওয়ার জন্য ডিএলএডে ভর্তি হয়ে গেছে। তো সেই সকল প্রার্থীদের কিন্তু মার্কস অনেকটাই আছে, 85%, কারণ 90% পর্যন্ত অনেকের রয়েছে। কাজেই সকলকেই কিন্তু ওই 10-এর মধ্যে 10 পাওয়ার টার্গেট নিয়েই নামতে হবে। তারপরে সে যদি 10 পাওয়ার টার্গেট নিয়ে নামার পরে তখন সে যদি 8 পায়, 7 পায়, পরবর্তীতে সেটা বোঝা যাবে মেধা তালিকা আসলে। তো মোটের ওপরে যেটা বোঝা গেল যে কম্পিটিশন কিন্তু এবার কম্পিটিশনটা অনেকটাই হাই লেভেলের হবে। সকলকে কিন্তু প্র্যাকটিস করেই যেতে হবে, ডেমো ইন্টারভিউর জন্যে বিভিন্ন প্রস্তুতি নিয়েই যেতে হবে। তো মোটামুটি এই ভিডিওতে আমি প্রাথমিক শিক্ষক নিয়োগের 2025-এর ইন্টারভিউ সংক্রান্ত তথ্য আমি বিস্তারিত আলোচনা করে দিলাম। এর বাইরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই সঙ্গে একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো।